বড় বড় ইলিশ চলে আসতেছে দর্শক, দেখেন এই জনতা বাজারে।
পনেরো পনেরোশো পনেরো পঞ্চাশ ষোলোশো।
এই যে মাছ খাঁচি করে মাছ নিয়ে আসতেছে, দেখেন সেই মাছ আছে, সেই মাছ, সেই মাছ আছে রে ভাই, একের মাছ আছে।
আয় কত? আয় দুই হাজার কে? আয় দুই হাজার কে? দুই হাজার দেড় দুই হাজার দেড় দুই হাজার দেড় একুশশো একুশশো কে একুশশো একুশশো কে একুশশো বাইশশো কে বাইশশো কে বাইশশো কে।
এখানে আপনার এই যে এটা হচ্ছে চর, এই চরে থেকে কিন্তু এই যে ট্রলারে দুধ নিয়ে আসতেছে এখানে। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি চাঁদপুর মতলব জনতা বাজার, ধনাগোদা নদীর তীরে কিন্তু এই বাজারটি অবস্থিত। দর্শক, এই বাজারে খুবই কম দামে কিন্তু মাছ পাওয়া যায়। আমি চেষ্টা করতেছি বাংলাদেশের কোন আড়তে কিন্তু সবচেয়ে কম দামে ইলিশ মাছ এবং নদীর মাছ পাওয়া যায়। তো এখানে কিন্তু মনে হলো একেবারেই কম দামে কিন্তু মাছগুলো বিক্রি হচ্ছে। আপনারা ভিডিওটি দেখলেই জানতে পারবেন। এবং মাছ যা তারা খোরাকি রাখে খুবই সীমিত, একটা বা দুইটা মাছ রাখে, এবং কি ডাক দেখলেই আপনারা মন ভরে যায়, মানে অতটা ডাকে না আমাদের ওখানকার মতো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আপনাদের, এই যে এই হাটটি বাজারটি হচ্ছে আপনার প্রতিদিন সকাল এই ছয়টার দিকে শুরু হয় এবং সাতটা আটটা পর্যন্ত থাকে, যতক্ষণ মাছ আসে। তো এটা হচ্ছে ধনাগোদা নদী। আর ভাই ওই দিকে কি আপনার মেঘনা না?
মেঘনা, ওই চরের ওই পাশেই মেঘনা।
চরের পাশেই মেঘনা না?
হ্যাঁ আমার পাশে আমিরাবাদ।
এই আচ্ছা আচ্ছা, পাশে আমরা এই নদীর পানি কি ভাই সবসময় কালোই থাকে এরকম?
হ্যাঁ হ্যাঁ, এই নদীর পানির কালার এরকমই থাকে।
এরকমই থাকে না
আর ওই যে আমাদের এইখান থেকে যে লঞ্চঘাটটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী আমিরাবাদ মাছঘাট। উনিশশো আটানব্বই সাল থেকে এই আমিরাবাদ মাছঘাটের বেচা কিনা উনিশশো আটানব্বই সাল থেকেই এটার চলমান এই পর্যন্ত।
তাই? আচ্ছা আচ্ছা, এই এই ঘাটের বিষয়ে কিছু বলেন, কয়টা থেকে শুরু হয় এবং কয়টা?
এই ঘাটটা আমাদের এখন বর্তমানে শুরু হয় সাড়ে পাঁচটা থেকে, আর কতদিন পর গিয়ে পাঁচটা বাজে, ভোর পাঁচটা বাজে এই ঘাটের বেচা কিনা প্রতিদিন শুরু হইব।
হুম
সর্বোচ্চ দুই ঘন্টা এই ঘাটে মাছ বেচা কিনা চলে। জেলেরা নদী থেকে মাছ ধরে আনে, দুই ঘন্টা পর বেচা কিনা ধীরে ধীরে শেষ শেষের দিকে চলে যায়।
শেষ হয়ে যায়। আচ্ছা, যে কেউ ডাকতে পারে এখানে।
এখানে সবাই ডাকতে পারবে।
কি মাছ নিয়ে আসলো দেখা যাক।
আসেন, আসেন, ভাইয়া, ইসা ভাই। এই যে পাঁচ পিসালিরা, এ বলছে, পাঁচ পিসালিরা।
এ সেই মাছ আছে, সেই মাছ, সেই মাছ আছে রে ভাই, একের মাছ আছে।
আয় কত? আয় দুই হাজার কে? আয় দুই হাজার কে? দুই হাজার দেড় দুই হাজার দেড় দুই হাজার দেড় একুশশো একুশশো কে একুশশো একুশশো কে একুশশো বাইশশো কে বাইশশো কে বাইশশো কে বাইশশো কে আয় বাইশশো কয়, বাইশশো তেইশশো তেইশশো কয়, তেইশশো পঞ্চাশ কয়, পঁচিশ কয়, পঁচিশ পঁচিশ কয়, পঁচিশ ছাব্বিশ সাতাশ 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 আঠাশ উনত্রিশ উনত্রিশ কয়, তিন হাজার কে? আয় তিন হাজার কে? আয় উনত্রিশ কয়, উনত্রিশ উনত্রিশ কয়, উনত্রিশ লগে গেল।
উনত্রিশশো। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, এখানে খুবই কম টাকা হচ্ছে মাছ, আর আমাদের ঢাকাতে কিন্তু প্রচুর টাকা হয় মাছ। উনত্রিশশো টাকা মাছ হবে প্রায় কিন্তু এখানে চার কেজি প্লাস। উনত্রিশশো টাকা ট্যাংরা, পেলে চিংড়ি, দেখেন কত সুন্দর মাছ।
আচ্ছা পাঁচ পিসালি, পাঁচ পিসালি এই যে আবার আরেকটা পড়ছে, ডাইলা দাও।
আর আরেকটা পড়ছে আবার, এই যে দেখেন, আহ খুব সুন্দর মাছ।
এই যে আসছেন আসছেন আসছেন, আইরে মাছ কম রে।
এই যে চলে আসলো,
হাজার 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 আর পঞ্চাশ কয়, এগারোশো কয়, এগারোশো, এগারো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বারোশো, বারোশো কয়, বারো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আর বারো পঞ্চাশ, পঞ্চাশ তেরো, তেরো কয় দুই হাত, আর পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, চোদ্দশো, আর চোদ্দো কয়, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পনেরো কয়, পনেরোশো পঞ্চাশ ল। আর পনেরোশো টাকা। বিজয় নিচে, বিজয় নিচে, বিরিয়ানির মাছটা।
পনেরোশো টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন ফ্রেশ, কত সুন্দর চিংড়ি মাছ, বেলে মাছ।
এই যে বসে রুইন হেলা ঢালা পাবদা আইছে, এই যে রূপালীটা আইছে, রূপালীটা, এই যে মেঘনা নদীর রূপালীটা আইছে।
মনে করেন চার কেজি হবে। এই যে রূপ মেঘনা নদীর রূপালী ইলিশ, দেখেন কত টাকা ওঠে,
আই কত, আই কত, আই দুই হাজার কে, আই দুই হাজার ভাইয়া, আই দুই হাজার কয় তো না বিলে। আই কত, আই মনে কর মনুষ্য মনে কর মনুষ্য মনে কর মনুষ্য পঞ্চাশ পঞ্চাশ ষোলোশো ষোলোশো পঞ্চাশ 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 ষোলোশো পঞ্চাশ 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 ষোলোশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সতেরোশো, আই সতেরো কে, আই ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আই ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আই ষোলো পঞ্চাশ সতেরোশো, আই সতেরো কয়, সতেরোশো, সতেরো কয়, সতেরোশো, সতেরো কয়, পঞ্চাশ, আই পঞ্চাশ কে, আই সতেরো কয়, সতেরোশো, সতেরো কয়, সতেরোশো, সতেরো গেল। এই সতেরোশো টাকা।
সতেরোশো,
মাছটা কে রে?
সতেরোশো না, এই যে এখন বড় মাছ আসছে নাকি,
একালি মাছ রাখুন করতে ভাইয়া, আইলে রাখিয়া দিবি।
সতেরোশো টাকায় বিক্রি হলো মাছ। এই যে এখান
এ ফরেশ মাছটা ফরেশ পাইছে কমলে। আই কত, আই কত লিখে লিখি ভাইয়া, আই কত, আই বারো বারোশো বারো বারোশো বারো বারোশো বারো বারোশো পঞ্চাশ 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 বারোশো পঞ্চাশ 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 তেরো তেরো তেরোশো দুই হাত তিন হাত, আই তেরো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো চোদ্দ কয়, চোদ্দশো চোদ্দ কয়, চোদ্দশো, আর চোদ্দ কয়, চোদ্দশো পঞ্চাশ, আর পঞ্চাশ কে, আর চোদ্দ কয়, চোদ্দশো চোদ্দ কয়, চোদ্দশো, আর চোদ্দ কয়, চোদ্দশো চোদ্দ কয়, চোদ্দশো রুপা আছে।
দুই কেজি মাছ প্লাস আড়াই কেজি হবে আগেরটা,
লন ভাই কালন
চোদ্দোশো টাকার ইলিশ বিক্রি হয়ে গেল,
মাছটা কে শুনবে, ভাই তেরোশো পঞ্চাশ টাকা কালাম ভাই দিছে, কালাম না।
তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। মাশাল্লাহ, বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ চলে আসতেছে দর্শক দেখেন এই জনতা বাজারে নিলাম হচ্ছে এখন।
হ্যাঁ সবাই
দেখা যাক ইলিশ কত টাকা ওঠে।
কত ভাই কত? হ্যাঁ বড় কয়, হ্যাঁ বড়শো বড়শো বড় কয়, বড়শো বড় কয়, বড়শো বড় কয়, বড় কয়, বড়শো দশ কয়, ষোলো কয়, ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারো জন দশ কয়, উনিশ কে, হ্যাঁ উনিশশো, উনিশশো, উনিশ কয়, উনিশশো, উনিশ কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার দুজন, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার একুশ, একুশ বাইশশো, বাইশশো কয়, বাইশশো, বাড়িকা, বাইশশো কয়, বাইশশো, বাড়িকা, তেইশশো রে, তেইশশো দুজন, হ্যাঁ তেরো দুজন কয় চব্বিশ কয় চব্বিশ চব্বিশশো পঁচিশ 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 কয় ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো ছাব্বিশ কয় ছাব্বিশ সাতাশ আড়াইশো টাকা আড়াইশো সাতাশ কয় সাতাশ কয় সাতাশ সাতাশশো আড়াইশো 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 কয় আড়াইশো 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 কয় আড়াইশো আড়াই গেল। ওসমান ভাইয়ের সাতাশশো টাকা মাছটা কে না দিবেন
সাতাশশো টাকা বিক্রি হলো। এই যে ইলিশ, বড় ইলিশ, এটা দেখা যাক এটা কত টাকা ওঠে।
এক সাইডে উড়ান উড়ান এক সাইডে গেল। কত কত আসছে? কত আসছে? হ্যাঁ বড়শো বড়শো বড় বড়শো বড় বড়শো কয় হ্যাঁ বড় কয় পনেরোশো পনেরো পনেরো কয় পনেরোশো পনেরো কয় পঞ্চাশ ষোলোশো হ্যাঁ ষোলোশো ষোলোশো ষোলো কয় ষোলোশো ষোলো কয় পঞ্চাশ সতেরো কয় হ্যাঁ সতেরোশো সতেরো কয় সতেরোশো পঞ্চাশ দশ কয় আঠারোশো আঠারো কয় আঠারোশো আঠারোশো আঠারো কয় আঠারোশো আঠারোশো উনিশশো উনিশশো উনিশ কয় উনিশ দুই হাজার দুই হাজার হ্যাঁ আলু বিহারি মাছটা কের সিধু তোর না সিধু নাদিমের মাছটা আলু বিহারি আঠারোশো
আঠারোশো টাকায় বিক্রি হলো। দর্শক এখানে মাছ আসতেছে, এই যে দেখা যাক আরো মাছ আসতেছে, কি মাছ নিয়ে আসতেছে দেখি। এখানে ইলিশের দামটা কেমন, টাটকা ইলিশ দেখা যাক। জনতা বাজার মতলব চাঁদপুর মতলব, এই চিংড়ি মাছ নিয়ে আসলো, চিংড়ি মাছ একদম ফ্রেশ তরতাজা চিংড়ি মাছগুলো নিয়ে আসলো।
এই ঘুরাইছে ভাইকার, ঘুরাইছে ভাইকার, ঘুরাইছে ভাইকার।
হুম,
আয় কত? আয় কত? কত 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 কত?
চিংড়ি মাছগুলা কত টাকা ওঠে?
যেমনি আছে এমনি এমনি দুইশো টাকা কেজি গরু। আয় কত? হ্যাঁ হাজার কয়, হ্যাঁ হাজার, হাজার কয়, হাজার, হাজার কয়, হাজার, হাজার কয়, হাজার, হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, হ্যাঁ হাজার পঞ্চাশ, পঞ্চাশ এগারোশো, এগারো কয়, এগারোশো, এগারো কয়, পঞ্চাশ কয়, হ্যাঁ এগারো পঞ্চাশ, পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো, বারোশো কয়, বারোশো, বারোশো কয়। এলন সাধন ভাই লন।
এগারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো।
চোদ্দ কি? হ্যাঁ চোদ্দশো চোদ্দশো চোদ্দ কয় চোদ্দশো চোদ্দ কয় চোদ্দশো কয় হ্যাঁ চোদ্দ কয় চোদ্দশো চোদ্দশো চোদ্দ কয় চোদ্দশো চোদ্দ কা চোদ্দ ল লিটন ল হ্যাঁ লিটন তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ বিক্রি হলো। এই যে দেখেন কি হয়েছে, সেই স্বাদ।
আমরা না দিলে হ্যাঁ রিঙ্গেলা চাষ করি কাকা কিনে না মাছ কায়েমের মাছ ধরো ধরো কত আসছে?
হ্যাঁ নষ্ট কতক্ষণ কত করে রে? হ্যাঁ ছশো কয় ছশো ছটিকা ছশো কয় ছশো বিশ পঞ্চাশ পাঁচ দুজন ছশো পঞ্চাশ পটিকা পাঁচ কয় পঞ্চাশ ছশো পঞ্চাশ পটিকা পাঁচ কয় সত্তর সাতশো হ্যাঁ সাতশো কয় সাতশো ষাটিকা সাতশো কয় সাতশো ষাটিকা সাতশো বিশ বিশ টাকা পাঁচটি পঞ্চাশ ল। এটাকে রোবেলের মাছ জোশের মাছটা সাতশো টাকা দুলাল।
এই দুলাল দুলাল সব লেম সব লেম তুই এদিকে দুলাল তুই আলো, তুই বালতি লো।
আচ্ছা
হ্যাঁ, দুইটা মাছ আছে, আর মাছ
আয় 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 আয়।
এই আরে ভাই কেন এসে আসলে সময় আছে কতক্ষণ মামু বুড়ি বাসটি কো দেন দে বেচে দেখি কতক্ষণ থোন দেই বেশি কত বাসটি? এই আরে ভাই কেন? হ্যাঁ আটশো কয় আটশো আটশো টাকা আটশো কয় আটশো কয় আটশো বিশ কয় আটশো বিশ বিশ টাকা বিশ কয় দশ কয় সত্তর কয় নশো কি নশো কয় নশো বিশ পঞ্চাশ দশ কয় সত্তর কয় নশো সত্তর সত্তর টাকা সত্তর কয় নশো সত্তর সত্তর টাকা সত্তর কয় আশি কয় আর হাজার হাজার হ্যাঁ হাজার কয় হাজার হাড়িকা হাজার টাকা কয় হাজার কয় হাজার ল। হ্যাঁ নয়শো সত্তর টাকা জয়ের এটা কার রবেলের
হাজার টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন মাছগুলা, কতগুলা মাছ, মাশাআল্লাহ। মাছের দাম খুবই রিজনেবল। এই যে এখানে আবার মাছ চলে আসছে, বেলে চিংড়ি, দেখা যাক।
কত রে বুড়ি রে বুড়ি কত রে? এ ভাই বাইক নিয়ে কতক্ষণ? ও বাইক নিয়ে কতক্ষণ? কত ভাই? ও ভাই কতক্ষণ? সাতশো টাকা দিলাম। নাস্তা কত?
গেল দুই হাজার দুই হাজার দুই টাকা দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ একুশ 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 পঞ্চাশ পঞ্চাশ বাইশ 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 পঞ্চাশ জন পঞ্চাশ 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 আয় বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আয় পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ আছে বাইশশো পঞ্চাশ চল্লিশ জন।
বাইশশো পঞ্চাশ টাকায়
একবার যেতা যেতা
জেতা বিক্রি হয়ে গেল। তাজা মাছ না কাকা? তাজা,
একদম তাজা হবে, নদীর দিয়ে দইরা আইনা ডালার দিছে।
হ্যাঁ একদম জেতা মাছ দর্শক।
একদম যেতা।
দেন দেন বেড়ে দেন দেন।
হ্যালো, আপনার মাছটা চলবো, আপনি কোন বাজারে যাবেন এটা কোন? এরা জিজ্ঞেস তো
এ কোন বাজারে বিক্রি হইব কাকু? তাই? আচ্ছা আচ্ছা,
এই যে এটা গরেপুর বিক্রি হবে, গরেপুর। এই যে জেতা লোন, এই যে জেতা লোন গরেপুর স্ট্যান্ডে চলে আসেন।
গরুর স্থানে। আচ্ছা, চাষের কাছে মাছ কিনবেন আপনারা। এই যে দেখেন নদী থেকে মাছ নিয়ে আসা হয়েছে। তো দেখা যাক, নিয়ে আসা তাজা তাজা মাছগুলো নিলামে বিক্রি হচ্ছে। তো এই মাছগুলো কত টাকা নিলাম হয় দেখা যাক।
হাজার কয় হাজার কয়
হাজার পঞ্চাশ কয়, এগারোশো কয়, এগারোশো কয়, বারোশো কয়, বারো পঞ্চাশ কয়, বারো পঞ্চাশ কয়, বারো পঞ্চাশ না পঞ্চাশ বে, বারো তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো না তেরোশো বে, তেরোশো ল বারো বারো পঞ্চাশ টাকা।
আরে বারোশো টাকা লেখ।
দেখতেছি কি তিন হাতে মূল্য রয়েছে, সলাতে মাঝে তিন তিন
দুই তিন ডাকে কিন্তু মাছ বিক্রি হয়ে যায় এখানে।
তিন হাতে একবার মূল্য রয়েছে। ছশো পঞ্চাশ দেন, সাতশো দেন, সাতশো কয়, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সাতশো পঞ্চাশ না পঞ্চাশ বে, আটশো কয়, আটশো নশো দে লিটার সাতশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর মাছ বিক্রি হইলো। আমাদের এখানে মনে করেন মাছ শুধু ডাকতেই থাকে, আমাদের এখানে ডাকতেই থাকে অনেকক্ষণ।
হ্যাঁ দিন ভর আমি এখানে দেখছি এক মাস তিন ঘন্টা লাগে
হ্যাঁ, এক মাস তাই না? হ্যাঁ, অনেকক্ষণ ডাকে আমাদের এখানে, আমাদের ঢাকা দোহারে।
দোয়ার তো নাই, দেখছি আমি ভিতরে তিন ঘন্টা লাগে এক মাস ডাকছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
কাতলা মাছ এখানে দিয়ে বারো হাতে রাখ শুরু, আটশো হাতে রাখ শুরু হতে বারো
দর্শক, মাছ আসার সাথে সাথেই এখানে নিলামে বিক্রি হয়, এক জটিল নিলামে, মানে আমাদের ঢাকার থেকে কিন্তু এখানে খুব সহজে বিক্রি হয়ে যায়।
আটশো কয়, আটশো পঞ্চাশ, নয়শো কয়, নয়শো, নয়শো কয়, নয়শো, নয়শো পঞ্চাশ, হাজার কয়, হাজার কয়, হাজার কয়, হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো কয়, এগারোশো, এগারো পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বারো পঞ্চাশ, না পঞ্চাশ বে, বারো পঞ্চাশ, রামু বারোশো টাকা।
দেখেন এই যে বারোশো বিক্রি হয়ে গেল। কাজকি আইছে, কাজকি
কতক্ষণ আগে আজকে তো
দুই তিন ডাক দিয়ে মাছ সেল হয়ে যায়।
বারোশো কয়, বারোশো পঞ্চাশ, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ কয়, তেরো চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো না চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো না চোদ্দশো বে, চোদ্দশো কয়, চোদ্দশো দেন তেরো পঞ্চাশ টাকা চোদ্দশো দাম।
চোদ্দশো না? মার্শাল্লাহ, খুব সুন্দর মাছ বিক্রি হচ্ছে এখানে। খুবই কম সময়ের মধ্যে মাছগুলা বিক্রি হয়ে যাচ্ছে। তো আমাদের ঢাকার তুলনায় কিন্তু আমাদের দোহারের তুলনায় এখানে খুব কমই মাছ ডাকা হয়। আপনার একটা বিষয় যেটা লক্ষ্য করেছেন, আমাদের এখানে কিন্তু অনেকক্ষণ একটা মাছ ডাকা হয়। তো এটা হচ্ছে আপনার চাঁদপুর মতলব জনতা বাজার, ধনাগদা নদীর মাছ, চেলা মাছ
এ পাঁচশো কয়, এ পাঁচশো, পাঁচশো কয়, বিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ, সত্তর কয়, পাঁচশো সত্তর, ছয়শো, ছয়শো, ছয়শো কয়, ছয়শো, ছয়শো কয়, ছয়শো বিশ, বিশ, বিশ কয়, ছয়শো বিশ, বিশ কয়, ছয়শো বিশ, আনা ছয়শো ডেলো, আনা ছয়শো।
ছয়শো টাকায় বিক্রি হলো।
ওটা
এটা হচ্ছে খল্লা মাছ, এখানে বাটা মাছ বলে।
চারশো, চারশো কয়, চারশো বিশ, বিশ কয়, চারশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সত্তর কয়, আশি কয়, পাঁচশো, পাঁচশো, পাঁচশো কয়, পাঁচশো, পাঁচশো কয়, পাঁচশো, ভাই চারশো আশি।
চারশো আশি টাকায় বিক্রি হলো। দর্শক, এখানে মাছ খুব নিলাম খুবই কম টাকা হয়, খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিন্তু মাছ সেল হয়ে যাচ্ছে।
আঠারো কয়, আঠারোশো, আঠারো কয়, পঞ্চাশ কয়, উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, দুই হাজার।
ধনা গোদা।